পর্যন্ত মহিলা থাকবে, ঠিক আছে, এরকম একটা মুহূর্ত আসবে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন ইয়াতুফু আর-রাজুলু ফীহি বিস-সাদাকাতি মিনাজ যাহাব সুম্মা লা ইয়াজিদু আহাদান বিআখযিহা মিনহু। রাসূল বলতেছেন মানুষের মাঝে এমন একটা সময় আসবে যেই সময় মানুষ তার যাকাতের সম্পদ নিয়ে স্বর্ণরূপা নিয়ে ঘুরবে, কিন্তু যাকাতের হকদার কোনো ব্যক্তিকে খুঁজে পাবে না। আমাদের আমরা তো আমাদের সমাজে বর্তমান কি যাকাতকে আমরা কি করি, জরিমানা মনে করি, কিন্তু একটা জামানা এমন গেছে, মানে রাসূল বলছে আসবে, তার মানে সাড়ে চোদ্দশো বছর বা পনেরোশো বছর আগে বলছে আসবে, আর আমাদের সময়ের আগে এই জামানা চলে গেছে। মাঝে যে চোদ্দ সাড়ে চোদ্দশো বছরের ব্যবধান, এর মাঝে এই জামানাটা চলে গেছে যে তারা ইসলামকে এত মানতো এত মানতো যে জাকাতের সময় আসলেই তারা জাকাত বের করে। আগে তো স্বর্ণরূপাই ছিল, মুদ্রা দিনার দিরহাম ছিল, টাকা পয়সা তো আর ছিল না। এখনো তো বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের রুপি ইয়া রূপা আছে, মানে মুদ্রা থাকে। তো একটা সময় তো এমন ছিল দিনার দিরহাম ছিল। দিনার বলা হয় স্বর্ণ মুদ্রা কি, এটাই টাকা, মানে টাকার স্থলবিষিক্ত আর কি। তারা লেনদেন করতো দিনার দ্বারা, দিরহাম দ্বারা, রৌপ্য মুদ্রাকে বলে দিরহাম, এগুলো তারা লেনদেন করতো। তো রাসূল বলতেছে স্বর্ণ রূপা নিয়ে তারা ঘোরাফেরা করবে এমন ব্যক্তিকে খোঁজার জন্য যারা যাকাত দিতে পারে, যাকাতের হকদার গরিবদেরকে খুঁজবে, কিন্তু তারা একজনকেও পাবে না। এমন অনেক অনেকে আছে যে তারা ঘুরতে ঘুরতে ঘুরতে, আগে তো আর বাহন ছিল না, বা হাইটে হাইটে খুঁজতো লোকদেরকে স্বর্ণরূপা নেওয়ার মতো, মানে যাকাতের সম্পদ নেওয়ার মতো, কিন্তু তারা ক্লান্ত হইতে হইতে তাদের চেহারার অবস্থা এমন হইতো, আরেক ব্যক্তি আইসা বলতো তোমার অবস্থা দাদা আজ অনেক খারাপ মনে হয়, তুমি গরিব মানুষ, আমার যাকাতটা নাও, আমার এই যে স্বর্ণ মুদ্রা লয়ে ঘুরতেছি যাকাতের হকদার খোঁজার জন্য, তুমি নিয়ে যাও। এরপরে হ্যাঁ তার ব্যাগ দেয়, আরে বেটা আমি খুঁজতে খুঁজতে আমার অবস্থা এরকম হয়েছে, আমি যাকাতের হকদারকে খুঁজতে খুঁজতে আমি ফহিরের লাহান আমারে দেখা যায়, কিন্তু আমি তো এই যে আমার যাকাত দেওয়া, আমারটি তুমি পারলে নেও, ঠিক আছে। এই জামানা গেছে। অথচ আমরা যাকাতের সময় আসলে যাকাতকে জরিমানা মনে করি, এটাও কেয়ামতের আলামত। রাসূল বলে গেছে যাকাতকে মাগরাম জরিমানা মনে করবে, যাকাত তো দিবেই না, যাকাতকে জরিমানা মনে করবে। এরপরে অনেকে আছে কি হুজুর থেকে বিভিন্ন মাসলা মাসলা যায় না, বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। মনে করেন যাকাত এক বছর পর পরই তো যাকাতের বিধানটা আসে, মানে আপনার হস্তগত এক বছর এক বছর যদি আপনি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকেন তখন আপনার উপর যাকাত ফরজ হয়। তো বছর যখন কাছাকাছি চলে আসবে, মনে করেন যে আজকে যাকাত দিচ্ছে, তো আগামী বছর আজকের দিন আসার আগ মুহূর্তে কি করে নিজের ধন সম্পদগুলো বউয়ের নামে দেয়, ঠিক আছে, অর্ধেক ধন সম্পদ বউয়ের নামে না দেয়, তার নেশাব কমে যায়। অনেকটা বউ নেশাবের মালিক না, হ্যাঁ বউ নেশাবের মালিক না, এটা তো ধোঁকাবাজি, এটার দ্বারা গুনাহ হবে, ঠিক আছে, এটা হচ্ছে ধোঁকাবাজি, এটা দ্বারা গুনাহ হবে। অনেকে এটা করে আর কি, বাকি আপনারা হয়তো করেন না বা সবাই এটা জানেও না, জানলেও কি হইব, এটা এই জাকাত থেকে বাঁচার জন্য যদি কেউ এমন করে তাহলে সে গুনাহগার হবে, তার জাকাত দিতে হবে। এই এরকম এই আল্লাহর সাথে প্রতারণা করে লাভ আছে? আল্লাহর সাথে প্রতারণা এগুলো, এগুলো থেকে বাঁচতে হবে। তাহলে জাকাতের বিষয়টা এরকম যে এরকম ব্যক্তিদেরকে খুঁজবে, আমার উম্মতের উপর এমন যেমন আসবে তারা জাকাতের সম্পদ নিয়ে মানুষকে খুঁজবে, কিন্তু জাকাত দেওয়ার মতো হকদার কাউকে পাবে না। আচ্ছা, এই জামানাটা চলে গেছে বা ভবিষ্যতেও আসতে পারে। আচ্ছা, ওয়ারা রাজুলুল ওয়াহিদু ইয়াতাবিউ আরবাউনা ইমরাতান ইয়াল ইয়ালবুজনা বিহি মিন কিল্লাতির রিজাল ওয়া কাসরাতিন নিসা, এবং একজন পুরুষের অধীনস্থ চল্লিশ জন মহিলা থাকবে। মহিলা থাকবে কিসের জন্য? মিন কিল্লাতির রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, ওয়া কাসরাতিন নিসা, এবং মহিলাদের আধিক্যের কারণে মহিলারা বেশি হবে, পুরুষরা কম হবে। এই জন্য একজনের অধীনে কি থাকবে? চল্লিশ জন মহিলা থাকবে একজন পুরুষের অধীনে। এবং একটা হাদিসের মধ্যে আছে, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াত্তাবিউ রাজুলু করিবুম মিন সালাসিনা ইমরাতান, তিরিশ জনের, প্রায় তিরিশ জনের কাছাকাছি একজন পুরুষের অধীনস্থ থাকবে, তখন যা কিয়ামত হবে। ঠিক আছে, কুল্লুহুন্না ইয়াকুলু আনকিহনি আনকিহনি আনকিহনি, প্রত্যেকেই বলবে আমাকে বিবাহ করো, আমাকে বিবাহ করো, আমাকে বিবাহ করো। মানে মহিলার সংখ্যা এত বেশি হবে। তাই বর্তমান যাচাই করলে মহিলার সংখ্যা বেশি পুরুষের তুলনায়, কি মহিলার সংখ্যা বেশি। আর মহিলার সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কম হবে, এর কারণ কি? আর দুইটা কারণ হইতে পারে। একটা হচ্ছে কি, মহিলাদের জন্ম পরিমাণে বেশি হবে, মানে ছেলে সন্তান হওয়ার থেকে মেয়ে সন্তান বেশি হবে, বর্তমান তাই হইতেছে। প্রত্যেকটা সমাজে বা পুরো বাংলাদেশে যদি হিসাব করা হয় মহিলার সংখ্যা বেশি পুরুষের থেকে। অথবা কিয়ামতের আগ মুহূর্তে অনেক যুদ্ধ সংগঠিত হবে। যুদ্ধ তো এই যে দেন না লাগালাগি কত, ফিলিস্তিন আছে, ইউক্রেন আছে, বিভিন্ন জায়গায় যুদ্ধ তো একের পর হইতে আছে। আপাতত স্থায়ী অস্থায়ীভাবে থামলে হয়তো আবার লেগে যাবে। মানে কিয়ামতের আগ মুহূর্তে যত কিয়ামত নিকটবর্তী হবে তত যুদ্ধের সংখ্যা বাড়বে। এক একজনে বিভিন্ন আধুনিক অস্ত্র বানাবে আর যুদ্ধ এক একের সাথে একে লেগে যাবে, বুঝছেন? এই কিয়ামতের আগ মুহূর্তে অনেক যুদ্ধ সংগঠিত হবে, এই যুদ্ধের মধ্যে অনেক পুরুষ মারা যাবে। যে পুরুষ মারা যাওয়ার কারণে পুরুষের সংখ্যা কমে যাবে আর মহিলার সংখ্যা বেড়ে যাবে। তো যুদ্ধক্ষেত্র যে সমস্ত আছে, মনে করেন ফিলিস্তিন, ফিলিস্তিনে কিন্তু পুরুষের সংখ্যা কম, ঠিক আছে। এরপরে বিভিন্ন দেশের যে কাশ্মীর, কাশ্মীরে কিন্তু মুসলমানদেরকে ওই যে ভারতের হিন্দু পুলিশ যারা আছে তারা কিন্তু কাশ্মীরের মুসলমানদেরকে অনেক হত্যা করে, মেরে ফেলে, ঠিক আছে। ওই কাশ্মীরে মনে করেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পুলিশ, মানে কেমন জানি প্রত্যেক ঘরের অধীনে একজন করে পুলিশ দেওয়া হয়েছে, ঠিক আছে। ওরা কি করে, মাগরিবের পরেই যায় ঘরের মধ্যে প্রবেশ করে, ওদের যা আকাম কুকাম যা করার সব করে চলে আসে, বুঝছেন। এরা এত মালাউন, এত বদমাইশ, ঠিক আছে। তো এই যে কাশ্মীর সহ বিভিন্ন দেশে এরকম আছে যেখানে পুরুষের সংখ্যা কম, নারীর সংখ্যা বেশি। তো এইভাবে যদি একজন পুরুষ একাধিক স্ত্রী না রাখে তাহলে অনেক মহিলা এমন আছে যে বয়স বিশ তিরিশ পঁয়ত্রিশ ছাড়া যায় কিন্তু বিবাহ হয় না, ঠিক আছে, এরকম অনেক দেশ আছে। তো এইভাবে আর কি মহিলার সংখ্যা বেড়ে যাবে। এরপরে একজন পুরুষ যে তিরিশ জন হোক বা চল্লিশ জন বা পঞ্চাশ জন মহিলার দায়িত্বশীল হবে, এটা কিভাবে হবে? হয়তো বিবাহের মাধ্যমে হবে। বিবাহের মাধ্যমে বলতে একজন পুরুষের জন্য তো চারজনের বেশি বিবাহ করা জায়েজ নাই, ঠিক না? চারজন সর্বোচ্চ, একজন পুরুষ চারজনকে বিবাহ করতে পারবে। তাহলে এখন চল্লিশ জন তিরিশ জন পঞ্চাশ জন একজনের অধীনস্থ হবে, এটা কিভাবে? এমন বর্বরতার যুগ আসবে যেমন জাহিলি যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্ব মুহূর্তে এক একজনের দশ ইয়া মনে করেন যে একশো দেড়শো দুইশো পর্যন্ত স্ত্রী ছিল, জাহিলি যুগে। তো এরকম বর্বরতার যুগ আবার আসতে পারে। যদি এরকম বর্বরতার যুগ আসে তো এইভাবে হইতে পারে একজন পুরুষের অধীনে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জনে বিবাহ করতেছে একজন পুরুষ। অথবা এরকম হইতে পারে যে দায়িত্বশীল পুরুষ এই যুদ্ধে যাওয়ার কারণে পরিবারের সব পুরুষ মারা গেছেন, যাকে বাড়িতে রেখে গেছিল সেই আছে, কারণ এই এক পুরুষেই পুরা বাড়ির সমস্ত মহিলাদেরকে খাবার ভরণ পোষণ বহন করার চেষ্টা করে। এইভাবেও হইতে পারে যে একজন পুরুষের অধীনে তিরিশ চল্লিশ জন বা পঞ্চাশ জন মহিলা থাকবে, হয়তো বর্বরতার যুগ আসবে, এই যুগ আসার দ্বারা একজন তিরিশ চল্লিশ জনকে বিবাহ করবে, অথবা ওই যুদ্ধে যাওয়ার কারণে পুরুষটা মারা যাওয়াতে এক দুইজন পুরুষ থাকবে, তারাই পুরা বাড়ির মহিলাদেরকে পরিচালনা করবে। এইভাবে দায়িত্বশীল হইতে পারে, দুইটা সম্ভাবনা। তাহলে এই হচ্ছে কেয়ামতের একটা আলামত যে মহিলাদের সংখ্যা বেড়ে যাবে, পুরুষদের সংখ্যা কমে যাবে। আর একটা আলামত হচ্ছে তালাকপ্রাপ্ত হওয়ার।